Hey guys, welcome back to my
A few moments later.
channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি, কারণ আজ আমার জন্মদিন। এই দেখো একজন বেলুন দিয়ে খেপাচ্ছে আমাকে। কোথায় ক্যামেরাটা ধরবে তা না, বেলুন দিয়ে খেপাচ্ছে।
যাই হোক,
আজকে তো জন্মদিন, বেলুন দেওয়া।
thank you.
সবাই আসছে, আমরা সেই এনজয় করছি। তো আমার জন্মদিনটা খুব সুন্দর কাটছে, তোমরা দেখতেই পাচ্ছ। পিছনে হচ্ছে খুব সুন্দর একটা ডেকোরেশন করছে ছোটো মোটো করে আমার বর, আর হচ্ছে শাশুড়ি মা সব রান্না বান্না করছে, কাকি করছে।
ধরে গেছে।
ও জোকা চলে গেছে গিয়া।
হ্যাঁ,
আসো দাদা, আসো দাদা, আসো আসো
প্রণাম করতেছি একবারে পরে সবাইকে একবার।
কিসের প্রণাম ফনাম করতে লাগে?
আসো, আমার কোলে আসো, কোলে আসো, কোলে আছো।
কিসের?
কিসের বলে প্রণাম করতে লাগবে? প্রণাম সবাইকেই করতে লাগে।
টিভি দেখ, পিৎজা দেখছে, ওই
আসো ভাই, আয়। হ্যাঁ,
কোনটা দিবা?
প্রতিবারই না করো বাবা, তাও ভুলে যাও তুমি।
আমারে বলতেছে 25 তারিখে জন্মদিন চলে গেল গা।
এখন ভয় পেয়ে
হয়ে গেছে বাবার, হয়ে গেছে কমপ্লিট।
কমপ্লিট।
বাবা আসো।
আসো আসো, কি আসো।
মা জোকা পিতা
ওই কি আনছো দিছো তো?
কি
কি মা যে শাড়ি দিছে আমাকে, আমি শাড়ি পরছি, এটা পরতে বলছে। Thank you. কই ঠাম্মা আসবে না?
আসবে আসবে,
ওর ঠাম্মা কথা বাদ দাঁড়াইতে পারবে না।
ঠিক আছে, চকো খাবো, পরে আমি চকো খাবো।
এই যে
বিয়ে করো, ফোন করো।
রান্না দাও।
জোগাড় দাও। ঠাকুমা
ওর সময়
এ বাবাকে আবার দিল ঘুষ রে।
কারেন্ট টারেন্ট অসুবিধা যেতে পারে।
Thank you, thank you, thank you. আসো।
না না, দেরি হবে, কি করবে তারপরে তারপরে।
এটা যে তোমার বাবা খাইবো, এটার কিন্তু পয়সা দিলে লাগবে।
ও তাই নাকি?
এই যে তোমার যখন দিব তখন কি করবা?
তখন কান্না করবে।
হ্যাঁ,
প্রণাম করবো সবাইকে এখন।
ওই আসতেছে, জোগাড় দাও।
না না, পাকা উঁচা নিচে না।
জোগাড় দিও।
আসো আসো আসো।
তাড়াতাড়ি যেন আমরা
ভয় লাগছে আর
হ্যাঁ হ্যাঁ
এখন কেক কাটবে, আয় আয় কেক কাটবে।
আসো আসো আসো।
ও লাগাইতেছি, আমি লাগাইতেছি।
যাও।
এটা ঘুরাই দিব, ঘুরাইতে হবে তো।
হ্যাঁ
দুধ দেয়।
এইভাবে ঘুরাই পিছন দিকে।
এটা ধরি।
চেয়ারটা সরাই দিই, এটা।
হ্যাঁ টুলুলু হয়ে গেল তো, এখন টুলুলু হয়ে গেল তো।
বাপে তারা বাতে এনে দিছে কত
না না না, কেন ভিডিও হবে কেন এমনি?
তুমি আর ঠাম্মি দাঁড়াও, আমি টুলুলু করে দিই। এই যে দাদু ভাই, তুমি দাঁড়াও, তুমি আর ঠাম্মি।
কয় কি আমার এই যে আসতেছে।
চেয়ারটা সরাই দাও। হ্যাঁ, ওদিকে সরা লাগবে।
কেক কাটার সময় এটা উঠে ফুল লাগছে সেটা টুপিটা,
এই কেক
কেক কাটবা?
টুপিটা ধরিস বুঝছিস?
কেক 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 রে, তুমি কেক খাবা?
ও ওইটা না হাতে ধরবো।
ওই যে কাকি দিব না।
টুপিটা ওই যে যখন করবা করবে নাকি?
খাবো, তারপর তো কাটাকাটি করো।
কাটবো,
গান করো সবাই,
গান করো। আরে আমি করবো, চিন্তা করিস না।
কাটো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rimi, happy birthday.
গান করো। এইটা চালাবে কে?
হ্যাঁ, সামনে থেকে একটু দাও, হ্যাঁ।
Happy birthday.
জয় গুরু, জয় গুরু।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি, হাততালি।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
আচ্ছা,
বস
অনেকক্ষণ ধরে
কি বস? না না
শুরু করো বলতে।
আমি হলাম বান্ধবী,
বস, হ্যাঁ হ্যাঁ আসো,
কেক খাও।
আমি ছোটবেলার বান্ধবী।
নাও ধরো।
হ্যাঁ হ্যাঁ,
মিষ্টি না? মিষ্টি তো,
হুম,
ভালো খাও।
ধরো ধরো, নাও
বিয়ে হয়েছে,
কেক খাও।
বাড়ি হচ্ছে দুপুরে বল।
এই যে খাও,
নাও তো, ওকে খাওয়াই দাও, ওকে খাওয়াই দাও,
দাও বাটিতে দাও তো।
খাওয়াই দাও। তাহলে বাটিতে দাও ওর।
খাবে তুমি বাবা?
খাইলো, একটু খাইলো, একটু খাইলো,
হ্যাঁ, খাইছে।
এই যে নাও, এই যে নাও, এই যে, এই যে
একটু খাইছে, হ্যাঁ একটু খাইছে।
তো খাইছেই না। খাবা?
ওইটা হতে পারবে না, ছোট্ট বাটি একটা দিলে।
হুম,
বাটি
পড়ে যাবে।
করে দেবো, সবারই দাও।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে খাওয়াই লেগেছে, থালা দাও,
হুম,
থালা দাও।
ও আমারে বলতেছো?
বয়, ওই যে তো ইসে
বাহ।
ফটোটা কেমন হয়েছে?
দাও।
হ্যাঁ হ্যাঁ, দিবে।
এটা কেমন হয়েছে? হ্যাঁ,
খাও, হ্যাঁ খাও, খেয়ে যাচ্ছে।
এটা দিয়ে
নাও।
কি জানি কয় রজনী।
ঠিক বলছে, বলে কি কি জানি কয়,
মনে পড়ে গেল, এইটা মনে পড়ে গেল গো।
রজনী রজনী।
হ্যাঁ, একটা নাম তো, তুমি যেরকম নাম থাও।
হুম ঠিক।
হ্যাঁ,
আগা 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 দিতে হবে না, খাওয়াইটা হাতে দিয়ে সবাই
ঘরে ঘরে
হয়ে গেল।
10টা বেজে গেল না, আজকে বুঝলামই না।
রাতে আনে তো হ্যাঁ বললাম রাত্রে আনে
কয়টা বাজে?
10টা বেজে গেল গা।
না, বেশি রাত্রে হয় নাই।
হ্যাঁ
প্রিয়া
আমি নিব, মেশোকে দে না আগে, মেশোকে দে
হ্যাঁ, নে না নে না, একই ব্যাপার।
আগে। হ্যাপি বার্থডে বার্থডে গার্ল।
কি
এই সব খুলে দিতেছে রে, এগুলা রেখে দিস, মায়ের বাড়িতে লাগবো নাকি সাজাইতে।
এখনো খুলুক।
এখন হাতে এসে পরে দাও না।
ঠান্ডা কি হলো? ঠান্ডা কেন নিল আমার হাতের থেকে?
ওর মানুষ।
মানিছে।
আমাদের প্রণাম করে নাই কেন দিব?
হুম,
হ্যাঁ,
প্রণাম করলে তো মনে পড়তো।
এটা ঠিক কথা।
কে প্রণাম করে নাই বাবা?
কুলাকুলি করছি।
হুম
হ্যাঁ, আর এখন লাগবে না নিবি।
স্বামীরে দাও,
মা নাও,
ইসে
দিব দিব দিব, তুমি নাও,
আগে এই যে দিয়ে আসি।
তুমি আগে খাও এটা।
কেক আমি খাই না তো,
দিব আবার কেন বলে খাই না আমি?
খাও।
খাইতে হবে, খাইতে হবে।
হুম,
হুম,
ঠিক।
শঙ্কুর দিও। মাসিরে দিছো?
তোমার তো নাকের মধ্যে ভরে আছে।
মাসি চলে গেছে ভেতরে, ভেতরে চলে গেছে।
কেন? হ্যাঁ,
দিব শঙ্কুদাকেও দিব। নাও ধরো।
তোমার কাকিরে দাও।
কাকি খায় না। কি কে খাও না?
অল্প মুখে দাও,
হ্যাঁ, এগুলা কি খাই না তো,
কেন খাবা না?
অল্প মুখে দাও।
খাবা
কুটু থাকলে খাইতো।
নাও, এত বড় নয় যে ওটুক দিলেই হবে।
কুটু শহরে গেছে।
হ্যাঁ, থাক, নষ্ট করে লাভ কি?
দাও দাও দাও।
নাও বাবা কই?
আর আজকেই হচ্ছে দেওঘর থেকে আমি আসলাম। ভাবেই নাই যে এবছরের বড়দিনে হচ্ছে দেওঘরে থাকবো আর এবছরের জন্মদিনটা শ্বশুরবাড়িতে এত সুন্দরভাবে কাটবে। This is beyond my imagination. এই যে আমার বান্ধবী প্রিয়া, সুন্দরী বান্ধবী, বান্ধবীর বর, তারপরে আরো কারা কারা আসছে এখন তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
বালতিটা দাগ হয়ে যায়।
এই দেখো ঘরের মধ্যে কারা কারা আসছে।
হ্যাঁ, নিচে।
কই বাবা, একটু হাই করো সবাইকে। টাটা দিচ্ছ নাকি হাই করতেছ?
হুম।
মা আসছে, মাসি আসছে, আর এই যে আমার শাশুড়ি মা।
মাসি আছে, বেটির জন্মদিন আজকে।
শাশুড়ি মা, শাশুড়ি মা।
আমাকে ভাল লাগে না, আমি জানি।
পিছনে ভালো লাগে, পিছনে ভালো লাগে সবসময় সামনে সামনে তুললে ছেলেদের না।
তাকাও, এই যে ফটো তুলতেছে, আমাকে বিশ্বাস করে না দেখে এই যে ফটো তুলতেছে নিজেদের মোবাইল দিয়ে, কবে ফটো পাবে কি না পাবে তার জন্য।
তুলো তুলো তো গেলাম তো।
কিছু বলবা তুমি এই বিষয়ে?
বাহ,
কিছু বলবা না? আমাদের সবার খাওয়া দাওয়া শেষ, কিন্তু হচ্ছে কোনো ভিডিও করা হয় নাই।
দেখবি চামড়াও দিবি আমাদের, চামড়াও দেখবি খসখসে হলে এরকম করে দেবে দেখতে
সবাইকে একটু জিজ্ঞাসা করে নেই খাওয়া দাওয়া কেমন হয়েছে।
হ্যাঁ। আর ওই যখন চুড়িটা পরে না, চুড়িটা যে পরে তখন ওই খড়খড়া যে গেছে না, ওটাতে উঠতে থাকে।
খড়খড়া হয়ে যায়
সবাইকে বলতেছি খাওয়া দাওয়া কেমন হয়েছে।
শরীরেও তাই।
হ্যাঁ, ওইটাই ড্যান্ড্রফ। আমি যতটুকু জানি
হ্যাঁ, এটা কে দেখাচ্ছে এরকম?
চুলটালে সাদা।
ওই নোংরা না, ওইটা নোংরা না, ওটা আমাদের চামড়ার সেটা হয়।
খাওয়া দাওয়া কেমন হয়েছে?
যখন তেল বেশি দিতে থাকবা তখন দেখবা কি ওই তেলটা লাগাবা
আমার তো ভালোই হয়েছে।
শঙ্কুদা কি বলতেছে, এত অ্যাড দিতেছে নাকি কোনো কিছু?
না, আমি বললাম ড্যান্ড্রফ।
ও ড্যান্ড্রফ।
কিভাবে হচ্ছে?
প্রশ্ন করছে খাওয়া দাওয়া কেমন হয়েছে, আর উত্তর হয়েছে ড্যান্ড্রফ।
খুব ভালো,
টেস্টি হয়েছে,
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ, টেস্টি হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
টেস্টি হয়েছে। মাসি কিসের ধ্যান করতেছে? মাসির ঘুম পাইছে, মাসির ঘুম হয় নাই গা, দেওঘরে গিয়া ঘুম হয় নাই।
না না না, খুব ভালো হয়েছে রান্না, খুব ভালো হয়েছে, সত্যি রান্না ভালো হয়েছে, খাইছি তো।
হ্যাঁ, এবার চলো তাহলে ক্যামেরা নিয়ে যাচ্ছি আমার দুই বাবার দিকে। হ্যাঁ, দেখো তো গাইস, চেনো কিনা?
না, নিয়ে যা।
কেমন হয়েছে বাবা রান্না বান্না?
খুব ভালো।
কে রান্না করছে বলো তো?
শাশুড়ি মাতাজি বিয়ানি।
কাকি কেমন খাচ্ছ? বাম্পার। বাম্পার খাচ্ছে। বাবা তো ব্যস্ত পুরা খাইতে একদম।
राम्रो छ।
এটা কি ভাষা গো? কোন ইসের ল্যাঙ্গুয়েজ এটা?
নেপালি।
নেপালি? ও আচ্ছা, তাহলে আমি তো জানি না।
তোমার বাবা ভাত তোমার থেকে ভাত খুব ভালো আছে।
কি খাচ্ছ? ফ্রাইড রাইস না ভাত?
ফ্রাইড রাইস কমপ্লিট হয়ে গেছে, এখন ভাত নেক্সট।
হায় ভগবান,
এরপরে এই খাবে মুড়ি মুড়ি মুড়ি
কি এখন কি আসবে? এখন আবার ইসে হবে, এখন
পুরি হবে, পুরি।
না, মুড়ি মোয়া, মুড়ি মোয়া।
পুরি খাবে, তারপরে খাবে মুড়ির মোয়া।
মুড়ি দিয়া।
কি বলে? তুমি তাই খাবা?
হুম।
হইছে, খাও খাও। তারপরে খাবে তিলের লাড়ু।
না, চা খেয়ে বেরোবে।
চা খায় বেরিয়ে যাবে।
এই জন্য পরের দিন কি করছি আমি গিয়ে 10:30 শুনতে পাইছি।
বলা সারা হল ঘর কাঁপতেছে এত জোরে নাক।
হ্যাঁ, আমি না আমি শুনতে পারবো না।